লক্ষ লক্ষ মানুষের মাঝে যখন আপনি একটি ভালো কাজের ইচ্ছা করেন, তখনই শয়তান আপনার মনটাকে অন্যদিকে সরিয়ে দিতে চায়। বিশেষ করে যখন কোনো অসহায় বিপদগ্রস্ত মানুষ আপনাকে আশায় তাকিয়ে থাকে, যেখানে মিথ্যা আশ্বাস দিয়ে দূরে সরে যাওয়া মানে আসলে আপনি শয়তানের ইশারায় ভালো কাজ থেকে দূরে চলে গেলেন। কিন্তু জানেন কি, আপনার সেই একটু আশ্বাস অসহায় মানুষটি সত্যভাবে খুশি হয়েছিল, নতুন করে বাঁচার আশা জাগিয়েছিল। তাই মিথ্যা আশ্বাস দিয়ে কারো মন ভাঙবেন না, বরং ছোট্ট সহযোগিতা হোক দিন, সেটাই আল্লাহর কাছে বড় সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ায় কষ্ট দূর করবে, আল্লাহ তার কিয়ামতের কষ্টগুলো একটি দূর করে দেবেন। সহিহ মুসলিম। তাই আসুন শয়তানের ফাঁদে না পড়ে অসহায়দের পাশে দাঁড়ায়, সত্যিকারের সহানুভূতি দেখায়। এটাই আমাদের প্রকৃত মানবতা।